আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আয়শা শপিং কমপ্লেক্সে। শপিং কমপ্লেক্সের দোকানের নাম হচ্ছে সানন্দা, 32 এবং 33 নম্বর দোকান। তো চলুন দেখা যাক এখানে কি কি কালেকশনের panjabi আছে। panjabi kabli, বাচ্চাদের panjabi এবং ফতুয়া, কোটি, সব ধরনের panjabi পেয়ে যাবেন।
আমাদের এখানে লিলেন কাপড়টা নেই। আমি আপনাকে একটা জিনিস খুলে দেখাচ্ছি।
আর ভিডিওতে প্রাইস রেঞ্জেরও একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব, আর কিছু panjabi দেখাবো শর্টে, খুবই শর্টে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন।
ফ্যান্সি কাপড়, কাবলি কাপড়।
তো ভিডিওর মূল পার্টে যাওয়া যাক। সর্বপ্রথম আপনাদের শেরওয়ানিগুলো দেখাবো। কিছু sherwani বিয়ের জন্য যারা নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন।
জাফর ভাই কই?
ভাই আপনাদের শেরওয়ানিগুলো একটু দেখান প্রথমে।
ভাই আমার ফোন রিসিভ করলো না, ব্যাপার কি? একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করছে নিরন ভাই কি আজকে
sherwani যা যা আছে, এই যে এখানে অনেকগুলা sherwani আছে। এই যে এটা কালারটা।
হ্যাঁ বাসায় গিয়ে ঘুমাইতেছে?
আর শেরওয়ানির প্রাইস রেঞ্জটা কিরকম হবে আপনাদের?
এটা আপনার শুধু কলারের কাজ হবে, পকেটে একটু কাজ।
হ্যাঁ রে কই এই নিরন ভাই কিন্তু সবসময় এমন থাকবো না, হ্যাঁ বিপদ কাটতে যাবো গা।
যে এই সিম্পল কাজটার প্রাইস পড়বে আপনার 3250 টাকা।
আজকে দিতে আমি অন্য একটা হেল্প নিতাম।
তো আপনাদের sherwani মিনিমাম কত প্রাইসের মধ্যে আছে?
মিনিমাম 2000, সর্বোচ্চ আপাতত আপনার 4500 টাকার মধ্যে আছে।
ফালতু লোক কোনানকার, হ্যাঁ এতটা ফালতু হইবো আমি তো বুঝতে পারিনি।
4500 টাকার মধ্যে।
একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
2000-এর গুলা একটু দেখাবেন প্রথমে।
হ্যাঁ যে এটা পারবো না সেটা আমার কেন কইলো কও?
2000 গুলো হবে আপনার এই যে এটা,
তো যাদের বাজেট কম, sherwani 2000 টাকা অনলি এটা আছে। মানে এই অর্থাৎ এইখানে 2 থেকে 4-এর মধ্যে মোটামুটি চয়েসফুল বিভিন্ন কালারের sherwani পেয়ে যাবেন।
এর মধ্যে বিভিন্ন কালার হবে,
এগুলি কাপড়গুলো আরামদায়ক আছে মোটামুটি। আর এখানে আরো কালারফুল sherwani আছে, কাজ করা, এরপরে কাতানের মধ্যে আছে।
বিভিন্ন কালার আছে,
আর যাদের বাজেটটা একটু ভালো, 8 থেকে 12 হাজার টাকার মধ্যে, তারা এই ডিজাইনগুলোর মধ্যে দেখতে পারেন শেরওয়ানিগুলা। এগুলিও অনেক লাক্সারিয়াস, কালার খুব সুন্দর। ক্যামেরাতে কিরকম আসতেছে জানি না। আচ্ছা, এই কালারটা একটু দেখি, এটা অরেঞ্জের মধ্যে,
নতুন নতুন কালার।
এইটা কিরকম দেখি।
এটা গোল্ডেন হবে,
অরেঞ্জ কালারেরটা আসলে যাদের বউ যেরকম কালারের শাড়ি নিবে তার সেই কালারের sherwani নিতে হবে। সবকিছু মেয়েদের উপরেই ডিপেন্ড করে, বিয়ের বিষয় যেহেতু। তো এই কালারেরটাও দেখতে পারেন, খুব সুন্দর কালার, আনকমন, চোখে লাগলো তাই বের করালাম। তো sherwani 2000 থেকে শুরু করে 3,500-4,000 টাকার মধ্যে আছে। আর এখানে আসলে আরো দেখতে পারবেন, বিয়ের সিজন যখন থাকে তখন আরো বেশি কালেকশন থাকে। এখন একটু কম আছে, এখন হলো কুরবানির ঈদের সিজন। কুরবানির ঈদের উপলক্ষে যারা panjabi নিতে চাচ্ছেন, হিউজ কালেকশন আছে, ডিসপ্লেতে আছে, অভাব নাই panjabi র। তো যাদের প্রয়োজন সরাসরি লোকেশনে আসতে হবে আয়শা শপিং কমপ্লেক্সের সানন্দাতে। এরপরে যে আইটেমটা দেখাবো এটা হলো ফতুয়া, সুতি কাপড়ের উপরে।
কাপড় প্রিন্ট হবে, চেক হবে,
অনেকের হসপিটালের রোগী বা অপারেশন হওয়ার পরে ফ্রি সাইজ লাগে যাদের, তারা এগুলি দেখতে পারেন। এগুলিও হিউজ কালেকশন আছে, খুব আরামদায়ক কাপড়।
খুব কমফোর্টেবল কাপড়।
এইখানে খুব সফট, ধরলেই বোঝা যায়, আর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। প্রাইস কিরকম পড়বে এগুলি?
প্রাইস আপনার আমাদের মিনিমাম প্রাইস 500 টাকা,
500 থেকে শুরু করে
500 থেকে শুরু করে 650, 700।
650, 700। আর এখানেও কিছু ফতুয়া আছে, এগুলিও খুব আরামদায়ক, যারা একটু কমফোর্টেবল কাপড় চায়। এটা আসলেও অনেক সফট, একদম সফট, বলার বাইরে। এগুলি কি কাপড়ের হয় ফতুয়াগুলা? সুতি, সব কটন।
সুতোগুলো সব কটন কাপড়, সুতি কাপড়।
তো যাদের লাগবে তারা আসতে পারেন, 500 থেকে শুরু প্রাইস রেঞ্জ। আর যাদের বাজেট কম 700 টাকার মধ্যে, তারা এইখানের গুলা দেখতে পারেন। এগুলি হইলো সাইজ নাই, সেই হিসাবে আমরা ছেড়ে দিচ্ছি। এইখানে panjabi যা যা আছে আমি একটু এক নজর দেখাই দিই। এটারে কি বলে?
এটা কাতুয়া।
এটা কাতুয়া। এটাও কিন্তু আনকমন একটা জিনিস, কাপড়টাও সুন্দর, খসখসা টাইপের। এইখানে আরো আছে, এরপরে এইখানে আরেকটা আছে, এটাও দেখতে খুব সুন্দর। আমি বের করে দেখাই আপনাদের। যে এরকম আনকমনের মধ্যেও আছে 700 টাকার মধ্যে। আর বাকিগুলাও দেখাই, সিম্পলের মধ্যে এগুলি একটা একটা করে দেখা দিই। পছন্দসই জিনিস, যে কেউ আসলে খারাপ বলতে পারবে না। এগুলি আমরা সাইজ নাই সেই হিসাবে কমে ছেড়ে দিচ্ছি। এমনি 1500-র নিচে, 1200 1500-র নিচে আমাদের এই মার্কেটে মনে হয় না পাবেন এগুলি। এইটা দেখতে পারেন, এই কালারটা দেখতে পারেন, এইটা দেখতে পারেন, এইখানে আরো আছে। আর আসলে সবসময় কম বেশি কালেকশন থাকে। যারা বেস্ট কোয়ালিটির কাপড়ের মধ্যে চান তারাও আমাদের দোকানে আসতে পারেন, এখানে অভাব নাই panjabi র।
সব আনকমন জিনিস, চয়েসফুল জিনিস, যে কেউ দেখলে পছন্দ করবে। আর যারা বাবা ছেলের সাথে ম্যাচিং করে যাচ্ছেন kabli, তাদের জন্য এই কালারটা হবে। আর অন্যান্য কালারের ছোটদের হবে না আপাতত। আর এখানে kabli আছে বিভিন্ন কালারের, ভিতরে আরো আছে kabli, এই যে এগুলি আছে বিভিন্ন কালারের, এইখানে বিভিন্ন কালারের kabli অ্যাভেলেবেল আছে। বাবা ছেলের panjabi যারা চাচ্ছেন এই কালোটা হবে, বাকিগুলো আপাতত ওইভাবে সেট মিলায় হবে না। kabli ভালো মানের চিপ রেটে আছে, ন্যূনতম 1500 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 3-3.5 হাজার এরকম প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন। আর ডলে যেগুলি দেখতেছেন এগুলির প্রাইস রেঞ্জ সর্বনিম্ন 1000 থেকে 2200 টাকার মধ্যে ভালো কোয়ালিটির panjabi পাবেন। কম দামে ভালো কোয়ালিটির panjabi যারা চাচ্ছেন। আর সানন্দা বললে যে কেউই চিনবে এই মার্কেটে, আইসা বললেই হবে যে সানন্দাতে যাব। এটা 1991 থেকে রানিং, এখনো চলতেছে। এইখানে 1991 থেকে আমাদের এই প্রতিষ্ঠান চলতেছে। এখানে সবসময় পুরাতন কাস্টমাররাই ম্যাক্সিমাম আসে। এখান থেকে panjabi যারা নেয় সাধারণত ফেরত যায় না। আর ডিসপ্লেগুলো আরো একবার দেখাই দিই, এখানে ভ্যারাইটিস আছে, চাইলে ভিডিও পজ করে দেখতে পারবেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট রেখে দিতে পারেন। এটা প্রিন্টের কাপড়ের panjabi. তো এগুলার প্রাইস স্পেসিফিক ভাবে বলতেছি না, ভিডিও লং হবে এই জন্য। 1000 থেকে 2200-2500 টাকা রেঞ্জে পেয়ে যাবেন এইসব পাঞ্জাবিগুলা। কালার এবং সাইজ দেওয়া যাবে। এছাড়াও এখানে পার্টি panjabi যাদের লাগবে তারা এগুলি দেখতে পারেন। তো পার্টি panjabi যারা চাচ্ছেন এইখানে অনেকগুলো আছে, ভিতরে আরো অসংখ্য কালেকশন আছে, এখানে কালেকশনের অভাব নাই। পার্টি panjabi এগুলির প্রাইস পড়বে 1500 থেকে 3000 টাকা রেঞ্জে। তো যারা এগুলি চাচ্ছেন আনকমন আইটেম, এগুলি নিতে পারেন। এছাড়াও কোটি আছে 1200 থেকে 2500 টাকা রেঞ্জে। কোটিগুলো কিছু দেখায় দিই আপনাদের। এইখানে আছে ব্ল্যাকের মধ্যে, কালারটা ক্যামেরাতে ওইভাবে বোঝা যাইতেছে না। এই যে বিভিন্ন কালারের কোটি আছে এখানে, 1500 থেকে 2500, 3000 এরকম রেঞ্জে। আর kabli এখানে পেয়ে যাবেন 1500 থেকে 3000 টাকা রেঞ্জে। তো যাদের kabli লাগবে তারা অবশ্যই ভালো কাপড়, সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এখান থেকে। 1500 থেকে 3000 টাকার মধ্যে অ্যাভেলেবেল kabli আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের শপে চলে আসবেন সরাসরি।